আকাশ বাতাস কাঁপিয়ে এই পৃথিবীকে আমরা জানিয়ে দেই, আমরা হিন্দুত্ববাদী ভারতকে, ইসকনকে, রকে ভয় পাই না। আমরা আল্লাহর সৈনিক, আমরা গোলামি করি কার? একটু আগে এক ভাইয়ের পোস্ট দেখলাম, খুব ভালো লাগছে যে ইন্ডিয়া যেই পরিমাণে দাদাগিরি শুরু করছে, যে এগুলো আমাদের সীমান্তের কাঁটাতারের বেড়া ভেঙ্গে তারা নাকি ঢুকে যাবে। একজন পোস্ট করছে যে ভাই, আমাদের সবারই সীমান্তে কেচি নিয়ে যাওয়া দরকার, চাকু নিয়ে যাওয়া দরকার, ঢুকা মাত্র এগুলোর মুসলমানি করায় দিতে হবে। ঢুকা মাত্রই শয়তানের দল। এরা আমাদেরকে বীরু মনে করে, কাপুরুষ মনে করে। এরা মনে করে তারা একশো কোটি উপরে মানুষ, আর আমরা বিশ পঁচিশ কোটি, বিশ বাইশ কোটি মানুষ। মুসলমান সিংহের জাতি। মুসলমান কিসের জাতি? মুসলমান বীরের জাতি। এই উম্মার বীরেরা যদি একবার জাগ্রত হয়ে যায়, উম্মার যুবকেরা যদি জাগ্রত হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মাকে রুখে দাঁড়াবে। পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মার যুবকদেরকে দাবায় রাখবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমাদের মধ্যে কতক তো এমন আছে, ফাইযা রাকিবু ফিল ফুলক, যখন নাকি তারা বিপদগ্রস্ত হয়, বিপদের মধ্যে পড়ে, ঝামেলার মধ্যে পড়ে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা আল্লাহকে একনিষ্ঠতার সাথে ডাকে। কি করে? আল্লাহকে একনিষ্ঠতার সাথে ডাকে, আল্লাহ আল্লাহ করে। কিন্তু যেমনি বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, ফালাম্মা নাজ্জাহুম মিনাল বাররি ইযা হুম ইউশরিকুন, বিপদ থেকে উদ্ধার হওয়ার সাথে সাথেই আল্লাহর সাথে নাফরমানি করে। নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এমন লোক আছে না নাই? বিপদে পড়লে কি করে? আল্লাহ বিল্লাহ করে। কিন্তু বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে এ আর ভলান্টিয়ারগিরি কইরেন না দয়া কইরা, এই ভলান্টিয়ারগিরি কইরে ঝামেলাটা পাকাইতেছে। যারাই বলতেছে বসেন, খাড়ান, এই করেন, এগুলো বইলে আর চিল্লাইতেছে। এই এই মাইক সরাই দিব কিন্তু, একেবারে জবান চুপ, একবারে মুখে হাত দেন। কেউ কাউকে বসতে বলবেন না, কেউ কাউকে দাঁড়াতে বলবেন না, বললে হাত দিয়ে ইশারা করে বলবেন। এই এখনো যেটা কথা বলতেছে এটা ধরে মঞ্চে নিয়ে আসেন।
চোখ একবারে পিনপতন নীরবতা, একটু ধৈর্য দিয়া মুসলমান ইমানদার। এখন তো মুসলিম যুবকদের ইউনিটি এমন হওয়া উচিত যে এক একটা যেন সেনাবাহিনী, আর আলেমরা হবে কমান্ডার। বসতে বললে বসবে, দাঁড়াতে বললে দাঁড়াবে, ময়দানে ঝাঁপায়া পড়তে বললে ঝাঁপায়া পড়বে। শাহাদাতের তামান্না নিয়া শাহাদাতের জন্য ময়দানে অবতীর্ণ হতে হলে ময়দানেই চলে যাবে। এরকম হইতে হবে ভ্যানগার্ড। আলেমরা বলবে দাঁড়াও, দাঁড়ায় যাবে, বসো, বসে যাবে, কোনো কথা হবে না, কথা হবে না, আওয়াজ হবে, আওয়াজ হবে। আলেমদের কথার সাথে এক একটা যেন সেনাবাহিনীর মতো যুব সমাজ হয়ে উঠবে। আজকে যদি ডাক আসে, ওলামায়ে কেরামকে আজকে দেখলাম প্রধান উপদেষ্টা সকল দল মতকে ঐক্যবদ্ধ করে ডাক দিয়েছেন ভারতের বিরুদ্ধে। স্বাধীন স্বাধীন একটা গন্ধ পাইতেছি, ভাল লাগতেছে, ভাল লাগতেছে। এতদিন পর্যন্ত হাসিনার এই ভারতের গোলামি দেখতে দেখতে এখন যখন ভারতের হুমকি দুমকির পরেও বাংলাদেশ থেকে পাল্টা বিবৃতি যায়, স্বাধীন স্বাধীন একটা গন্ধ পায়। নিজেদেরকে মনে হয় যে হ্যাঁ, আমরা ভারতের গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর গোলামরা তিনশো তেরো জন হইতে পারে, তিনশো কোটি কেউ ভয় করে না। রসুল বলেছেন আমার উম্মতের কোন বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? আমার উম্মতের কোন বাহিনী বারো হাজার যদি হয়, পৃথিবীর কোন পরাশক্তি নাই তাদেরকে পরাজিত করে। কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমার উম্মতের ছোট ছোট দলও বড় বড় দলকে পরাজিত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।